নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সেপ্টেম্বর মাসে আমাদের গোলাপ গাছকে ডরমেন্সিতে নিয়ে যাওয়ার কথা কালকের ভিডিওতে আমি বলেছিলাম। তবে আগস্ট মাস থেকে আমি এই গাছের ডরমেন্সি করাতে শুরু করেছি। আগে আমি প্রথমে গাছটি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই গাছের মধ্যে পাতা প্রায় নেই, ঠিক আছে, শুধু ডালগুলো আছে, মরা ফুল কাটা হয়নি, মরা ফুল সমস্ত কিছুই আছে। গাছে দু একটা নতুন নতুন ব্রাঞ্চ আসছে, খুব বেশি নয়, মানে খুব কম নতুন ব্রাঞ্চ আসছে। এবং গাছে দেখুন দুটো কুঁড়ি আছে, মানে দুটো একটা করে কুঁড়িও মাঝে মধ্যে আসছে, কুঁড়ি কিন্তু কাটা হয়নি। আমি প্রত্যেকটি জায়গা আপনাদেরকে খুব ভালোভাবে এখানে দেখতে বলবো, যাতে করে পুরো ব্যাপারটা সম্পর্কে আপনাদের একদম স্বচ্ছ একটি ধারণা তৈরি হয়। কারণ ডরমেন্সি গোলাপ গাছের নিয়ে অনেক রকমের বিভিন্ন প্রবলেম আমাদের মনের মধ্যে থেকে যায়। তো কুঁড়ি আছে, নতুন নতুন কিছু গাছের ডাল হচ্ছে, কিছু কচি পাতা হচ্ছে। গাছে দেখুন যেগুলো শুকনো মরা ফুল সেগুলো কাটা হয়নি এবং গাছের পাতা যথেষ্ট কম আছে। আর একটা জিনিস দেখাতে বলবো নিচের দিকে, সেটা হচ্ছে দেখুন প্রচুর পরিমাণে আমাদের টবের মাটিতে আগাছা হয়েছে, মাটি খোঁড়া হয়নি, যেরকম মাটি আছে সেরকম মাটি পুরো আগস্ট মাস থেকেই সেরকমভাবেই আছে। এই গাছটির ডরমেন্সি অনেকটাই হয়ে গেছে, মানে প্রায় আমরা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট এই গাছে আমি ডরমেন্সি করিয়ে সফল হয়েছি। দেখা যাক কতটা কি আরও রেজাল্ট আমি ভালো পাই, তবে এখনও পর্যন্ত খুব ভালো রকমের রেজাল্ট আমি ডরমেন্সি করিয়ে গাছটিকে পেয়েছি। এবারে যারা ডরমেন্সি জিনিসটা কি জানেন না তাদেরকে একটু ছোট্ট করে বলে দিই। আমি এর আগে দুটো ভিডিও করেছি ডরমেন্সি নিয়ে, একটা আগস্ট মাসের প্রথম দিকে করেছিলাম যেখানে আমি বলেছিলাম, এবং কাল আমি একটি ভিডিও ডরমেন্সি নিয়ে রেখেছি, সেখানেও আমি সব কিছু ডিটেলসে বলেছি। তবুও আজকে খুব সংক্ষেপে বলে দিচ্ছি সেই ভিডিও যারা দেখেননি তাদের জন্য। যারা ডরমেন্সির ব্যাপারটা জানেন তাদের কাছে আমি বলবো এই সামান্য অংশটুকু আপনারা স্কিপ করুন। বন্ধুরা, ডরমেন্সি হচ্ছে একটি গাছের রেস্ট পিরিয়ড। প্রত্যেকটি গাছের ডরমেন্সি অটোমেটিক চলে আসে, গোলাপ গাছে ডরমেন্সি আমাদেরকে নিয়ে আসতে হয়। ডরমেন্সি হচ্ছে একটি গাছের রেস্ট পিরিয়ড, যে সময় গাছে ফুল থাকে না বা ফুল থাকলেও খুব কম পরিমাণে থাকে, গাছের পাতা কমে যায়, গাছের গ্রোথ হয় না। কিন্তু গোলাপ গাছের এরকম ব্যাপারটা কিন্তু মানে ন্যাচারালভাবে যেটা হবার দরকার সেটা কিন্তু হয় না।
গোলাপ গাছকে ডরমেন্সিতে নিয়ে আসতে হয়। যেহেতু গোলাপ গাছে ডরমেন্সি আসতে চায় না, মানে সারা বছর ধরেই কম বেশি ফুল দিতেই থাকে, গাছে নতুন নতুন ডালপালা হয়, ব্রাঞ্চ হয়, তাই গোলাপ গাছে ডরমেন্সি নিয়ে আসতে গেলে বেশ কিছু প্রক্রিয়া আমাদেরকে নিতে হয়। তো সেই প্রক্রিয়াগুলো কিভাবে এই গাছটির ক্ষেত্রে আমি নিয়েছি, আগস্ট মাসে আমি কি কি করেছি, আপনারা সেপ্টেম্বর মাসে কি করবেন, যারা আগস্ট মাস থেকে ডরমেন্সি শুরু করেছেন তারা কি করবেন, যারা আগস্ট মাসে ডরমেন্সি করাননি তারা এখন কিভাবে স্টার্ট করবেন, সব কিছু বলবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। দেখুন বন্ধুরা, ডরমেন্সি করাতে গিয়ে আমি এই গাছটিতে যেটা ফার্স্ট করেছি, আগস্ট মাসে কিন্তু কোনো খাবার দিইনি। অনেকে বলবেন বারো একষট্টি শূন্য খাবার রুটের জন্য কিচ্ছু দেওয়া হয়নি। খাবার তো খাবারই, বারো একষট্টি শূন্য ফসফরাস বেস একটি খাবার, যে খাবারটাকেও আমি স্টপ রেখেছি। ব্যালেন্স এনপিকে বলুন, কোনো জৈব খাবার বলুন, কোনো মিক্সড ফার্টিলাইজার বলুন, কিচ্ছু দেওয়া হয়নি। জাস্ট এই গাছটাকে সম্পূর্ণ অভুক্ত অবস্থায় রেখেছি পুরো এক মাস। সেপ্টেম্বরও এই গাছটি সম্পূর্ণভাবে অভুক্ত অবস্থায় থাকবে। অক্টোবরে থাকবে, মানে গাছ প্রুনিং করার সাত দিন আগে পর্যন্ত এই গাছে কোনো খাবার আর দেব না। সাত দিন আগে পর্যন্ত যখন প্রুনিং করব বলে আমি ঠিক করব, তার সাত দিন আগে আমি এই গাছে আগে খাবার চার্জ করব। নতুন যখন ছোট ছোট পাতাগুলো ফেলতে শুরু করবে তারপরে আমি গাছ প্রুনিং করব। এটাই হচ্ছে মানে ডরমেন্সি করানোর একটা সিস্টেম। এই গাছে আমি কি করেছি, এম ফর্টি ফাইভ বলে একটি ফাঙ্গিসাইড আছে, আপনারা প্রত্যেকেই জানেন, ম্যানকোজিব, তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো সেই ম্যানকোজিব সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি দিয়েছি পনেরো দিন পরে পরে, মানে আমি আগস্ট মাসে দুবার এখনও পর্যন্ত স্প্রে করেছি। দু গ্রাম এক লিটার জলে নিয়ে সকালের টাইমে আমি এটা দিয়েছি। আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্ট আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখেন তারা জানেন, যারা নতুন এসেছেন তাদের জন্য ছোট্ট করে বলে দিই, তিনটি জিনিস দিয়ে আমি রুট ট্রিটমেন্ট করি। একটা হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড হিসাবে আমি ব্যবহার করি রিডোমিল গোল্ড দু গ্রাম। সেকেন্ড যেটা লাগে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটাও লাগে দু গ্রাম, আর যদি সেটা তরল আকারে থাকে সেক্ষেত্রে দু এম এল। আর যেটা নিই সেটা হচ্ছে root hormone, cutting aid powder বলে একটি রুট হরমোন আছে, খুব জনপ্রিয় রুট হরমোন, সেই রুট হরমোনটা দিই দু গ্রাম। এক লিটার জলে তিনটি জিনিসকে ভালোভাবে গুলিয়ে নিই, প্রত্যেকটা যদি এরকম গাছ থাকে দুশো থেকে আড়াইশো এম এল আমি টবের মাটিতে দিয়ে দিই। তো এই কাজটি করেছি। আর একটা কাজ করেছি, এই আগাছাগুলো দেখুন আমি পুরো আগস্ট মাসে পরিষ্কার করিনি। এবারে অনেকেই ভাববেন যে এই গাছটির কেন এরকম রেখেছি, এতটা কষ্ট কেন আমি দিয়েছি। দেখুন গোলাপ গাছে আমি প্রথমেই বললাম যে ডরমেন্সি আসতে চায় না, তাই ডরমেন্সি করানোর ক্ষেত্রে যদি আমি খাবার তো স্টপ করেই দিয়েছি, এই গাছগুলোকে যদি আমি ছিঁড়ে ফেলে দিই সেক্ষেত্রে কী হবে, খাবার একটা টবের মাটিতে থেকেই যাবে, গাছ আস্তে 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 করে সে খাবারটা নিতেই থাকবে।
দুটো একটা এখন ফুল দেখালাম, মানে কুঁড়ি দেখালাম, তো এটা আস্তে আস্তে কী হবে, চারটা পাঁচটা ছটা করে মানে বাড়তেই থাকবে কুঁড়ি। এবং এখানে দেখলাম কিছু কিছু ব্রাঞ্চ হয়েছে অলরেডি, আরও যদি কিছু মানে এই আগাছা না থাকতো আরও হয়তো বেশি ব্রাঞ্চ রিলিজ হতো। তার জন্য এই আগাছা খাবারটাকে অনেক বেশি টবের মাটি থেকে নিয়ে নিচ্ছে, গাছ খাবার পাচ্ছে না, গাছের মধ্যে খাবারের একটা ডেফিসিয়েন্সি হচ্ছে, ফলে ডরমেন্সির ব্যাপারটা আরও বেশি কুইক হচ্ছে। তার জন্যই আমি এখানে কিন্তু আগাছাগুলো রেখে দিয়েছি। প্রত্যেকটা সিস্টেম, এই সিস্টেমগুলো যদি আমরা ফলো করতে পারি সেক্ষেত্রে আমরা মোটের উপর এই গাছে কিন্তু ডরমেন্সি ভালোভাবে নিয়ে আসতে পারবো, গাছ কিন্তু আমাদের অনেকটাই ভালো হবে। ডরমেন্সি এখন যদি না করান সেক্ষেত্রে কি হবে? তো সেক্ষেত্রে বলি, দেখুন ডরমেন্সি আমরা কেন করাচ্ছি, এই গাছটিকে আরও ভালো রেজাল্ট যাতে পাই আমাদের শীতের সময়, মানে ডিসেম্বর থেকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সময়টাতে যাতে এই গাছ থেকে বেশি ফুল হয়, বেশি ব্রাঞ্চ হয়, গাছের যে শারীরিক যে কাঠামো থাকে সেই কাঠামোটা যাতে আরও বেশি স্ট্রং হয়, তার জন্যই তো মেনলি আমরা ডরমেন্সি করাই। তো যদি এখন ডরমেন্সি না করান প্রচুর ব্রাঞ্চ হবে, সেখান থেকে ফুল হবে, যে ফুলের কোয়ালিটি ভালো হবে না, কারণ এখন এমনিতেই বৃষ্টির জল হচ্ছে বা আমাদের প্রচুর যখন রোদ দিচ্ছে রোদ দিচ্ছে, ফলে কী হবে, ফুল তো বেশি দিন লাস্টিং করবে না, বেশিক্ষণ লাস্টিং করবে না। ফুলের সাইজ তো এমনিতেই এখন ছোট হয়, শীতকালে ফুলের সাইজ অনেক বড় হয়। তো সেক্ষেত্রে এখন যে সমস্ত ডালগুলো হবে, তারপরে যদি আমি কাটাই ছাটাই করি সেই ডালটাকে আমি আবার কেটে ফেলে দেবো, তাহলে লাভ কি হচ্ছে? আমরা গাছে খাবার দিচ্ছি, পরিচর্যা করছি, গাছের একটা ধরুন একটা নতুন করে ব্রাঞ্চ রিলিজ করতে তার একটা শারীরিক পুষ্টি দিয়ে সে নতুন করে ব্রাঞ্চটাকে রিলিজ করছে, আবার সেই ব্রাঞ্চটাকে আমি দু মাস পরে কেটে দিচ্ছি, ফলে আমাদের কিন্তু ক্ষতি হচ্ছে, লাভ কিছু হচ্ছে না। তাই আমি কি করছি, এখন কোনো রকম ব্রাঞ্চ আমি আসতেই দিচ্ছি না, ফুল নিয়ে আসতে দিচ্ছি না, গাছের পাতা কম থেকে যাচ্ছে, ফলে গাছটার এই যে নিচের দিকের যে ডালপালাগুলো বা পুরো যে ডালপালাগুলো, সেই ডালপালাগুলো আস্তে আস্তে মোটা হবে। ও হয় গাছ উপরের দিকে বাড়বে, নয় গাছের ব্রাঞ্চ মোটা হবে, দুটোর মধ্যে তো কিছু একটা হবে। তো সেই কাজটা আমি যাতে নিচের দিকে ডালপালাগুলো মোটা হয় সেই জন্য আমি এই ডরমেন্সিটা করাচ্ছি, তার জন্য আমি গাছে খাবার বন্ধ করেছি যাতে উপর দিকে না বাড়তে পারে, ঠিক আছে। তারপরে কী হবে, আমি যখনই প্রুনিং করব তখনই দেখবেন আবার গাছ নতুন করে ডালপালা নিয়ে নেবে। তো সেক্ষেত্রে কী হবে, নতুন যে ডালগুলো হবে সেখান থেকে আমরা কিন্তু প্রচুর প্রচুর ফুল পাবো, ফুলের কোয়ালিটি ভালো হবে। এখন যত বেশি ফুল হয়ে যাবে শীতে তত কিন্তু ফুলের মানে পরিমাণ কমবে, ঠিক আছে। একটা গাছে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ফুল আমরা পেয়ে থাকি সারা বছর ধরে একটা গোলাপ গাছ থেকে, ঠিক আছে। যারা সাধারণভাবে করেন, যারা শোয়ের জন্য গাছ করেন সেই গাছগুলোকে বাদ দিয়ে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ফুল হয় একটা পুরো ইয়ারে। তো এখন যতটা আমি স্টপ করে রাখবো শীতে কিন্তু সেই বড় বড় ফুলটা ঠিক ততটা পাবো, তার জন্যই আমি ডরমেন্সিটা করাচ্ছি। এক বছরের যেগুলো গাছ, এবারে এক বছরের গাছ আপনি যেদিন থেকে নার্সারি থেকে নিয়ে এসেছেন, গাছ যেদিন থেকে লাগিয়েছেন, তারপরে যদি গাছের বয়স এক বছর হয়ে গেছে সেই গাছগুলোকে ডরমেন্সিতে করাবেন। যে গাছ ছোট আছে সেই গাছকে ডরমেন্সি করানোর প্রয়োজন নেই। তাদেরকে আমি সেপ্টেম্বর মাসে কী ধরনের পরিচর্যা করতে হয় সেই ব্যাপার নিয়ে ডিটেলসে সব কিছু বলে দেবো, সেই রকমভাবে তারা গাছের পরিচর্যা করবেন, ঠিক আছে। এবারে আরেকটা কথা বলি যে এই মরা ডাল বা এই কুঁড়ি ছিঁড়ে দিলেও তো ডরমেন্সি ব্যাপারটা হয়ে যায় না। এখন কোনোভাবে গাছে কাঁচি লাগানো যাবে না। আমরা যেটা জানি সেটা হচ্ছে গোলাপ গাছে যদি আপনি কাঁচি দিয়ে কাটেন বা নখ দিয়ে যদি এই কুঁড়ি খুঁটে দেওয়া হয়, ফেলে দেওয়া হয় ছিঁড়ে, তো সেক্ষেত্রে কি হয়, আবার নতুন করে ব্রাঞ্চ রিলিজ হয়ে যায়। যাতে ব্রাঞ্চ গাছে না আসে তার জন্য আমি এখন এই মরা ডালগুলো বা যেগুলো ফুল নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেই সমস্ত শুকনো ফুলগুলো কিন্তু আমি কাটিনি। কাটলেই কিন্তু নতুন করে আরও ব্রাঞ্চ বেরিয়ে যাবে। তাহলে আগাছা রাখতে হবে, সাথে সাথে আপনার এই ফুল কুঁড়ি এগুলো কাটা যাবে না, গাছে খাবার দেওয়া যাবে না, জাস্ট একটু ফাঙ্গিসাইড দেবেন আর রুট ট্রিটমেন্টটা করবেন পনেরো দিন পরে পরে। একসাথেই দুটো কাজ করে দেবেন, কোনো অসুবিধা কিছু নেই। বৃষ্টির জলে গাছ থাকবে, যেরকম সানলাইটে গাছ থাকে সেরকম সানলাইটে থাকবে। বাড়তি জল যেটা দেওয়ার দরকার হয় সেটা দেবেন না। যদি খুব দেখেন যে একদম মাটি খটখটে শুকনো হয়ে গেছে, সেক্ষেত্রে অল্প করে জল দিয়ে দেবেন, তবে মোটামুটি যেরকমভাবে বৃষ্টি হচ্ছে জল খুব বেশি দেওয়ার দরকার হবে না, ঠিক আছে। তো মোটামুটি এখন কিভাবে গাছগুলোকে ডরমেন্সি করাবেন নতুন গাছগুলিকে বলে দিয়েছি। যারা আগস্ট মাসে ডরমেন্সি করাতে শুরু করে দিয়েছেন তারা সেপ্টেম্বর মাসে সেই রকমভাবেই করতে থাকুন। যে যে কাজগুলো করতে বলা হয়েছে সেগুলোই জাস্ট করুন, মানে দুটো কাজ করুন, আর কিছু করার দরকার নেই। তারপরে এই গাছ নিয়ে যে সমস্ত আপডেটগুলো আসবে সেগুলো সব কিছু আপনাদেরকে চ্যানেলে দেওয়া হবে, কোনো রকমের কিছু অসুবিধা হবে না। যা কিছু সমস্যা থাকবে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।